নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো ভেন্ডির সবজি। আমি কিভাবে রেসিপিটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে ভেন্ডির রেসিপিটা বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে নিয়েছি ভেন্ডি, আর নিয়েছি সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আছে কাঁচা লঙ্কা কুচি, আর আছে টমেটো কুচি। এখন আমি গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তো তোমরা চাইলে সর্ষের তেলেও বানাতে পারো, তো আমি রিফাইন্ড অয়েল দিয়েই বানাচ্ছি। এখন দেখো তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। আর ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডির মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নেব। আর ভাজা ভাজা হয়ে গেলে সেই সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা আমি এখন অ্যাড করব না, কারণ ভেন এখন যদি লবণটা দিয়ে দিই তাহলে ভেন্ডির মধ্য দিয়ে আরও অনেক জল বেরোবে আর ভেন্ডিটা গোটা কড়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভেন্ডিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি সেই পর্যায়ে লবণ দেবো। এখানে দেখো ভেন্ডিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভেন্ডিটাকে ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ভেন্ডিগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি কালো সর্ষে আর নিয়েছি গোটা জিরে। এগুলোকে ভালো করে আগে তেলের মধ্যে আমি ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে আগে ভাজা ভাজা করে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিলে টেস্টটা কিন্তু ভালো আসে, তাই তোমরাও চেষ্টা করবে কাঁচা লঙ্কাটা দেওয়ার। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলো।
এখানে আমি আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি পরিমাণে হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে আমি ভাজা ভাজা করে নেব। এই সব কিছু একসাথে নাড়তে নাড়তে দেখবে আলুটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর অনেকটা পরিমাণে আলুটা সেদ্ধও হয়ে যাবে। আর ভেন্ডিটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, ভেন্ডি এমন একটা সবজি হড়হড় করে, ওই জন্য অনেকে হয়তো খেতে পছন্দ করে না, কিন্তু একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আলুটা এখানে খুব ভালোভাবে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। আবার টমেটোটাকে দিয়ে আলুর সাথে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো টমেটোটাও এর সাথে ভালোভাবে দেখো গলে গেছে কত সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে আমি খুব ভালোভাবেই ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণে দেবে। আর কাঁচা লঙ্কাটাও যেহেতু দেওয়া আছে। আর দেবো ধনিয়া গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। এখন আমি সব শুকনো মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। তো তোমরা চাইলে সর্ষেটা দিতেও পারো, আবার নাও পারো। তো সর্ষেটা দিলে একটা গ্রেভি ভাব হয়, তাই আমি দিলাম। তো এখন আমি সব মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এই সবজিটায় কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হবে না, যেহেতু এই সবজিটা একদম শুকনো শুকনো হবে। এখানে দেখো সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি একটুখানি পরিমাণে জল দিয়ে দিলাম। দেখো জলটা আমি খুব সামান্য পরিমাণেই দিয়েছি। এবার এই সবজিটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। আর এদিকে দেখো আমি প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। এই মুসুরির ডালটাকে আমি আম দিয়ে বানাবো। আম দিয়ে মুসুরির ডাল আর এরকম ভেন্ডির রেসিপি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে দেখো ভেন্ডিটা প্রায় হয়েই এসেছে, এখনও একটু রস রস ভাব আছে। তো এটাকে আমি একদম শুকনো করে নেব। তোমরা চাইলে এরকমও নামাতে পারো, তো আমি একদম শুকনো শুকনো করে বানাবো। আলুটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর এখানে দেখো সবজিটা একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে, আর সবজি থেকে কত সুন্দর তেল ছেড়েছে। তো আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।